নমস্কার, আপনারা দেখছেন PRIYO CHITRO SATHI NEWS।
শীতের আমেজে সারা রাজ্যে এখন মেলার উৎসব চলছে। বড়দিন, ইংরেজি নতুন বছর, পৌষ পার্বণের মেলায় মানুষের ঢল সর্বত্র। উৎসব মুখর বাঙালি শুধু ঘোরার জন্য বাহানা খুঁজে বেড়ায়। অবশ্য বলা ভালো, বাঙালি শুধু ভ্রমণ পিপাসু নয়, তারা খাদ্য রসিকও বটে। বেড়াতে বেড়াতে খিদে রসায়নে কখন যে ডুব দেবে তা বলা যায় না। নানান উৎসবের সাথে উত্তর পূর্ব কলকাতার শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের আয়োজনে সম্প্রতি চব্বিশে ডিসেম্বর থেকে পয়লা জানুয়ারি পর্যন্ত লেকটাউনে হয়ে গেল পৌষ পার্বণ উৎসব। মন্ত্রী সুজিত বসুর প্রয়াসে ক্রিসমাস কার্নিভেল সহ সাংস্কৃতিক অনুষ্ঠান তো ছিলই, পাশাপাশি কেনাকাটা, আনন্দ, হইচই এবং শেষে পেট ভরে খাওয়া দাওয়ার সবেতেই মেতেছিল বাঙালি। আট থেকে আশি উক্ত উৎসব প্রাঙ্গণে সৌরভস ফাস্ট ফুড সেন্টারে খাদ্যরসিকদের ভিড় ছিল চোখে পড়ার মতন। Fried rice, chilli chicken, chicken tikka kebab, chicken reshmi kebab, fish tikka, biryani, basanti pulao, fish paturi combo, chicken কষা প্রমুখ জিভে জল আনা সুস্বাদু সব খাবারের আইটেম, বিশেষ করে কম্বো প্যাকেজ নিতে খাদ্যপ্রেমীরা ভিড় জমায়। সৌরভস সব খাবার একদম ফ্রেশ, গরমাগরম স্পটে করে তারপর হাতে তুলে দিচ্ছে খাদ্যরসিকদের। সৌরভসের অন্যতম souravganguly ও monotoshbera কি জানালেন শুনুন।
আমরা তো বাঙালি, আমরা খেতে খুব ভালোবাসি। আর এই মুহূর্তে যেটা চলছে, এটা আমরা চব্বিশ তারিখ থেকে এখানে আছি, আজকের শেষ দিন। এবং সবচেয়ে ভালো জিনিস এটা পৌষ পার্বণ, আমরা যেটা বললেন যে বারো মাসে তেরো পার্বণ, এটা আমাদের তার মধ্যেও একটা পৌষ পার্বণ। তো সুতরাং এই মেলায় যারা আসছেন বা যারা খাচ্ছেন, যারা আমরা যে যাদের খাওয়াতে পাচ্ছি, এটা একটা বড় আনন্দের বিষয়। আর এই দিনটির জন্যই তো আমরা সবসময় অপেক্ষা করেই থাকি।
স্পেশাল কি কি পাওয়া যাচ্ছে?
স্পেশাল এখানে পাবেন, এখানে টোটাল মেলায় যদি ঘুরে দেখেন সবচেয়ে স্পেশাল হচ্ছে আমাদের কাবাব কম্বো, যেটা সবার পক্ষে করা সম্ভব হয় না। এটা আমাদের সৌরভ থেকে স্পেশাল কাবাব কম্বো পাবেন। আর কম্বো অফার আছে আমাদের অনেক রকম, যেমন পঞ্চাশ টাকা থেকে শুরু করে একদম দুশো টাকা অবধি আমাদের কম্বো অফার আছে। এটাই হচ্ছে আমাদের স্পেশাল।
খাওয়াতে এবং খেতে সৌরভদা বললো, তো আপনি সেটা নিয়ে কি বলবেন?
খাওয়াতে তো খেতে তো বাঙালি সবার আগে, যেরকম খেতে পারে সেরকম ঘুরতে পারে, সেরকম খাওয়াতেও পারে। এর জুড়িধারি জুড়ি মেলা ভার আর কি। তো সুতরাং আমরা আজকের পৌষ পার্বণে এসে আমরাও খুব খুশি, সবাই আসছে, সবাই খাচ্ছে। আমাদের সৌরভের আমরা লাইভ মানে তৈরি করে দিচ্ছি, সঙ্গে সঙ্গে গরম গরম খাবার দিচ্ছি, এটা একটা আমাদের কাছে বড় পাওয়া।
ঠাকুমাদের হাতে আগে যে সমস্ত আইটেম পাওয়া যেত সেগুলো কি কিছু পাওয়া যাচ্ছে এখানে?
কড়াইশুটির কচুরি তার মধ্যে সবচেয়ে বড় আইটেম। আমরা বারো মাস কড়াইশুটির কচুরি দিতে পারি, এটা আমাদের কাছে একটা বড় পাওয়া।
সৌরভসে জন্য দর্শকদের কি বলবে?
দর্শকদের উদ্দেশ্যে বলবো, সৌরভের যেখানে যেখানে কাউন্টার হবে আপনারা সেখানে আসুন, আমরা যতটুকু পারবো খাওয়ার ভালো পরিবেশন দেওয়ার চেষ্টা করব।
আপনার নাম?
Monotosh Bera, Sourav partner.
এই গরম গরম খাবার খেতে আর লাইভ কাউন্টারের একটা আলাদা মজা, আর এখানে আমাদের সব কিছুই লাইভ। তো শীতকালের সময় লাইভ গরম গরম খাবার পঞ্চাশ টাকা থেকে শুরু দুশো টাকা অবধি আছে, ভ্যারাইটিস অফ কম্বো। কড়াইশুটির কচুরিও পাবেন গরম গরম, আবার বিরিয়ানিও পাবেন গরম গরম, আবার বাসন্তী পোলাও, চিকেন কষা, মাটন কষাও পাবেন গরম গরম। এছাড়া তো fish fry, fish finger, butter fry এগুলো তো আছেই। তো সবই আমরা জোগাড় করেছি বাঙালিদের আনন্দ দেওয়ার জন্য। বাঙালির একটা পৌষ পার্বণ উৎসব, এটাকে যাতে সবাই ভালো করে খায়, ভালো করে এনজয় করে, সেই জন্যই সৌরভসের প্রচেষ্টা।
কথায় বলে যে আহ, খেতে ভালোবাসে সে খাওয়াতেও ভালোবাসে।
একদম, আমি নিজেও খেতে ভালোবাসি, খাওয়াতেও ভালোবাসি।
আপনাদের তরফ থেকে
আমি নিজেও ভালো খাবার খাই, ঘুরে ঘুরে খাই, যার যেটা ভালো খাবার সেটা ঘুরে ঘুরে খাই।
কি বলবেন এই
আর আমিও চাই যে আমার কাউন্টারে যেন সবাই ভালো খাবার পায়।
আহ, এই যে উৎসব চলছে এখানে, এই উৎসবের মধ্যে আপনাদের চোখে মানে সবগুলোই সেরা, তার মধ্যে বেশি বিক্রি কোনটা হচ্ছে বাঙালির?
না না, বাঙালির কাছে বাঙালি মানে এমন একজন খাবার প্রিয় মানুষ, যেমন বয়স্ক লোকেরা কড়াইশুটির কচুরি এই সিজনাল খাবার সবসময় তো পাওয়া যায় না, সেটা খেতে খুব ভালোবাসে। মাছের আইটেম, আমাদের ভেটকি মাছের আইটেমও খেতে খুব ভালোবাসে। আবার কাবাব, তরুণ প্রজন্ম, ইয়াং জেনারেশন খুব কাবাব খায়, ওদের কাছে আবার কাবাবটা খুব প্রিয়। তো কম বেশি মিলিয়ে মিশিয়ে সব রকম বয়সের খাবার আমরা রেখেছি। যেমন বৃদ্ধ লোকেদের জন্য বাসন্তী পোলাও আমাদের একটা বাঙালি খাবার, বাসন্তী পোলাও চিকেন কষা, এটা খুব বয়স্ক লোকেদের কাছে প্রেফারেবল। আবার ইয়াং জেনারেশনের কাছে মাটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি সেটাও খুব প্রেফারেবল।
আপনার নামটা কি?
আমার নাম সৌরভ গাঙ্গুলি, আমি one of the partner of this company.
Bureau report, Priyo Chitrasathi news, Laketown, Kolkata.